অ্যানালাইসিস করছে, এটা কিন্তু কাজটা উচিত হয়নি। এখনও তিনটে শিফট বাকি আছে, আর কিছুক্ষণ পরেই সেকেন্ড শিফট শুরু হবে। কোশ্চেন যাই থাক, যেই লেভেলই থাক, আগেই বলা ছিল যে শেয়ার করতে না। অনেক চ্যানেলকে আমি কমেন্ট করেছি যে কেউ যেন প্লিজ শেয়ার না করে, কিন্তু এখন দেখছি প্রায় অনেক চ্যানেলেই অলরেডি শেয়ার করে দিয়েছে। তো এই জন্যই বলে না, বাঙালিদের কেউ কারো ভালো চায় না। সবাইকে রিকোয়েস্ট করা হয়েছিল, তবুও এখন দেখছি প্রায় সবাই অ্যানালাইসিস করেই দিয়েছে। তো যাই হোক, অ্যানালাইসিস যখন করেই দিয়েছে, সবাইকে তো আর আটকে রাখা যাবে না। আর কিছুক্ষণ পরে সেকেন্ড শিফট শুরু হবে এখনই। কোশ্চেনের প্যাটার্ন যাই হোক, এখন দেখা যাক যে ফার্স্ট শিফট কোশ্চেন যেমন ছিল, ইজি টু মডারেট। যারা পড়াশোনা করেছো বা করেছে তাদের জন্য তো মনে হয় ইজি হয়েছে মোটামুটি। যাই হোক, দেখা যাক, এখনই বলা যাচ্ছে না, আগে second shift, third shift, fourth shift সব হওয়ার পরে বোঝা যাবে যে পিএসসি আদৌ লেভেল মেনটেন করেছি কি না। যাই হোক, আমারও ফোর্থ শিফটে এক্সাম আছে, সবার ভালো হোক, সবাই ভালো করে দিবেন, এটা বলেই আমি আমার লাইভটি বন্ধ করছি। আর আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর কমেন্ট করবেন, যাতে আমি ভবিষ্যতে কম্পিটিটিভ এক্সামের জন্য অনেক কিছু নতুনত্ব জিনিস আনতে যাচ্ছি। এখনও কিছুই আপলোড করিনি সেরকমভাবে। কলেজ সার্ভিস কমিশন দু তিনবার অ্যাটেম্প, তিনবার অ্যাটেম্প করেছি, 2016, 2019 আর 2023, কিন্তু আজও রেজাল্ট জানতে পারিনি। নেট, জেআরএফ, রিসার্চ সব কমপ্লিট করাই মোটামুটি ছিল, তবুও মানে বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। মানুষ এতদিন পরে বুঝতে পারছে যে আসল মানে কি হয় ইন্টারভিউ বোর্ডে, আর তার জন্যই এখন আপাতত একাডেমিক লাইনটাকে একটু সরিয়ে কম্পিটিশন লাইনে একটু পড়াশোনা করার চেষ্টা করছি। হার মানলে তো চলবে না, দুদিকে খোলা রেখেছি, দেখা যাক কী হয়। Thank you.